এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ঘরে থাকা তিনটা সবজি দিয়ে একটা মজাদার চাইনিজ সবজি রান্নার রেসিপি করে দেখাবো। এখানে প্রথমে আমি কিছু পেঁপে, বরবটি আর গাজর কেটে নিয়েছি এবং এগুলোকে 5 মিনিট করে একটু বয়েল করে নিয়েছি। বয়েল করার পর যাতে কালারটা সুন্দর থাকে এই জন্য আমি এগুলোকে হালকা একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা পাতিলে আমি দিয়ে দিয়েছি মুরগির একটা বুকের মাংস। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 2-3 টুকরো আদা, কয়েক টুকরো পেঁয়াজ আর 1 চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। এই মাংসটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে আমি এখানে এটাকে চিকেন স্টু হিসেবে পানিটা রেখে দিব আর মাংসটাকে হাত দিয়ে ভালো করে ছিঁড়ে ছিঁড়ে নিব। আর এর অন্যদিকে আমি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার একটা সাইডে গুলিয়ে নিয়েছি। ছিঁড়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি আর এখানে পেঁয়াজ দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা হয়ে গেলেই আমি সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ছিঁড়ে রাখা মাংসগুলিও। তারপর পরিমাণ মতো লবণ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি যে চিকেন স্টোটা রেখেছিলাম সেটা আমি এখানে পানির পরিবর্তে ব্যবহার করছি। তারপর আমি এখানে একটু সিদ্ধ হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ারটা। তারপর বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট জাল দেওয়ার পর আমার সবজি একদম রেডি। আর হ্যাঁ, আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস ব্যবহার করেছি। দেখেন, ঘরে থাকা মাত্র তিনটা সবজি দিয়ে আমি কত মজা চাইনিজ সবজির রান্না করে ফেলেছি। তো আজকের ভিডিও এখানেই, আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটা লাইক বাটন দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।